মানুষের চাহিদা যেটা নিশ্চয়
দু দুটো স্করপিও আছে একদম, আর দুটোই কিন্তু নতুনের মতো প্রায়
নতুনের মতো।
একদম।
আচ্ছা, এটা এটা ডিটেলস বলে
ফার্স্ট এটা দেখাই, বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টের সাথে আছে, দু হাজার বাইশের একটা স্করপিও, যেটা কিনা এস ফাইভ, তাও আবার nine seater, Nine seater.
নিশ্চয়। হুম হুম Obi nine seater.
আর এটা মাত্র সতেরো হাজার কিলোমিটার চলা, with service record.
क्या बात है दोस्तों।
S five রয়েছে, এটাও নাইন সিটার রয়েছে।
अच्छा, क्या बात है।
আর এটা কিন্তু মাত্র চব্বিশ হাজার কিলোমিটার চলা, অনলি চব্বিশ হাজার কিলোমিটার চলা।
অনলি চব্বিশ হাজার,
দু হাজার পনেরোর পেট্রোল আর্টিকা ভিএক্সআই মডেলের সঙ্গে পঁচিশ অব্দি ট্যাক্স রয়েছে, আঠাশ হাজার চলা, মাত্র আঠাশ হাজার চলা, ফার্স্ট ওনার গাড়ি,
মাত্র আঠাশ হাজার। ওই জন্য টায়ার টায়ার গুলো একেবারে নতুনের মতো, এবং সাইড টাইড গুলো স্টিকারে একদম সর্বকিছু করা আছে, একদম ক্রোম ফিনিশিং সব করা আছে।
একদম নতুনের মতো আছে, পুরো সাজানো গাড়ি, সাজানো গাড়ি। আর এটা মাত্র চৌত্রিশ হাজার কিলোমিটার চলা, অনলি চৌত্রিশ হাজার কিলোমিটার চলা, ফার্স্ট ওনার।
অনলি চৌত্রিশ হাজার। ওকে, নিশ্চয়ই
দাম থাকছে পাঁচ লাখ তিরিশ।
পাঁচ লাখ তিরিশ, ওটা সান্ত্বনা পুরস্কার এবং জিরো ডাউন পেমেন্ট।
হ্যাঁ, আর এটা কিন্তু জিরো ডাউন পেমেন্ট, একদম
আচ্ছা, কালারটা ফুললি অরিজিনাল পেন্ট।
একদম অরিজিনাল পেন্ট।
আচ্ছা, এটা পঞ্চাশ হাজার, এটা পঞ্চাশ হাজার নিশ্চয়ই।
এটাও পঞ্চাশ হাজার। হ্যাঁ, আর এটা দু হাজার আঠেরোর রয়েছে, বাট এটা স্পোর্টস মডেল।
এটা আঠেরোর, এটা সতেরোর, এটা স্পোর্টস, এটা আস্থা মডেল।
হ্যাঁ, ওটা আস্তা মডেল। হ্যাঁ, তিন তিনটে ভ্যালিনো,
আরে না, তিন তিন খানা ব্যালেনো, কিন্তু কালারও কিন্তু খুবই আলাদা, ওটারও আলাদা, এটার আচ্ছা মডেলও আলাদা।
একদম তিনটেই অপশন, মডেলও আলাদা।
এটা
আর এটা চৌত্রিশ হাজার কিলোমিটার চলা মাত্র, অনলি চৌত্রিশ হাজার কিলোমিটার চলা।
অনলি চৌত্রিশ হাজার।
দু হাজার উনিশের গাড়ি, ভিএক্সআই মডেল, উনত্রিশ অব্দি ট্যাক্স, পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলা।
ওকে ওকে,
এটা বত্রিশ হাজার কিলোমিটার চলা।
মাত্র মাত্র বত্রিশ হাজার কিলোমিটার চলা এবং সার্ভিস রেকর্ড চাইলে পেয়ে যাবে।
হ্যাঁ, চব্বিশ হাজার কিলোমিটার চলা।
উইথ নাম্বারও খুব দারুণ নাম্বার, অষ্টআশি সত্তর, মাত্র চব্বিশ হাজার কিলোমিটার গাড়িটা চলেছে।
হ্যাঁ, আর
আবার একটি নতুন ভিডিও নিউ স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সর্বপ্রথম আপনারা আজকে গাড়ির স্টক গুলো দেখেন আর প্রতিটা গাড়ির ডিটেলস আপনাদের শোনাবো। কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন, গাড়ির প্রাইস কত, সঙ্গে কত টাকা নির্ম ডাউন পেমেন্ট দিলে আপনারা নিতে পারেন। এবং প্রতিটা গাড়ির কোয়ালিটি কিন্তু খুবই দারুণ কোয়ালিটি। আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে আমাদের সঙ্গেই আছে আমাদের দিদি। দিদি কেমন আছেন?
একদম খুব ভালো আছি, আর আশা করি দর্শকরাও খুব ভালো আছে, যাতে খুব ভালো থাকে তার জন্য আজকে প্রচুর গাড়ি এনেছি আমি।
একদম।
তো তোমরা গাড়ি দেখো, আর প্লিজ গাড়ি দেখেই ফোনে বলো না যে দিদি এটা লাস্ট কত দাম হবে, তোমরা আসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার আসতে হবে, প্র্যাকটিক্যাল আসতে হবে।
হ্যাঁ, একবার আসো, এসে গাড়িটা অন্তত চালিয়ে দেখো, যদি মেকানিক নিয়ে আসতে চাও সেটাও নিয়ে আসো, দেখে তারপর গাড়ির দাম আমরা ডিসাইড করব।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা, আরো একটি জিনিস, আমার ভিডিও আমার অডিয়েন্সরা দেখছে, তো সর্বকিছু ভালো লাগলো, কিন্তু একটি জিনিস জানার থাকে যে কারমিটের ভিডিও দেখছে, কিন্তু কারমিটে কেন এসে গাড়ি কিনবে, এ কথা কিছু বলতে পারবেন যে কেন আসবে?
হুম একদম, কারণ হ্যাঁ অন্যান্য প্রচুর ডিলার আছে, আর কারমেটে তোমাকে আসতে হবে একটাই কারণে, কারমেটের আমাদের যখন আমরা ভিডিও করি তুমি দেখবে সমস্ত গাড়ির নাম্বার কিন্তু ওপেন থাকে।
আরো তো অন্যান্য প্রচুর হাজারো শোরুম আছে। নিশ্চয়ই নিশ্চয়ই ওপেন থাকে,
হ্যাঁ, আমরা কোনো ঢাকা দিয়ে নাম্বার প্লেট ঢাকা দিয়ে কিছু করি না, যাতে আমরা তোমাকে যেটা বলছি সেটা অথেন্টিক কিনা তোমরা অনলাইনেও চেক করে নিতে পারবে।
একদম
এখানে মিথ্যের কোনো জায়গা নেই। তুমি, আমি বারবারই বলি, ফোনে ছবি পাঠানোর থেকেও তুমি এসে ডাইরেক্ট গাড়ি দেখো, কারণ ফোনে ছবি পাঠালে তোমার মনে হতে পারে এখানে হয়তো কিছু মিস গেছে, কিন্তু এসে ডাইরেক্ট দেখলে তুমি বুঝতে পারবে আমরা কতটা অনেস্টলি ভাবে ব্যবসাটা করছি।
মিস গেছে নিশ্চয়ই। এবং আমি আপনাদের একটি কথা বলবো, প্রতিটা গাড়ি কিন্তু খুবই কম চলা, খুবই কম চলা। আর গাড়ি কম চলা হলে গাড়ির কন্ডিশন ভালো থাকে। চলেন আপনাদের কিমতি সময় আমি আর ব্যয় করব না, প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমরা গাড়ির দিকে যাই। তো
আর আমাদের কিন্তু প্রত্যেকটা গাড়ির সঙ্গে সার্ভিস রেকর্ড দিয়ে দেওয়া হয়, একদম সার্ভিস রেকর্ড দিয়ে দেওয়া হয়।
সার্ভিস রেকর্ড দিয়ে দেওয়া হয়,
তুমি যে বললে কারমেটে কেন আসবে, সার্ভিস রেকর্ড দেওয়া হয়।
একদম একদম
যদি ওয়ারেন্টি থাকে ওয়ারেন্টিও কোম্পানি ওয়ারেন্টি দিয়ে দেওয়া হয়।
নিশ্চয়ই।
যেমন আমাদের এখানে অনেক গাড়ি আছে যেটা কিনা তুমি এখান থেকে কিনবে, ওয়ারেন্টি পাবে কোম্পানির, তাও আবার এক লাখ পর্যন্ত।
হুম হুম আচ্ছা আচ্ছা, কোম্পানি থেকে, क्या बात है। না ফার্স্ট, নেক্সট নয়, এটা ফার্স্ট।
একদম ফার্স্ট গাড়ি নিওস একটাই রয়েছে, দু হাজার কুড়ির নিওস, তাও আবার আস্তা মডেল, মানে একদম টপ মডেলের সঙ্গে যাচ্ছে।
ওকে, নিয়জ, ওকে একদম
পঁচিশে ডিসেম্বর অব্দি ট্যাক্স আপডেট করা রয়েছে। আর এটা মাত্র চৌত্রিশ হাজার কিলোমিটার চলা, অনলি চৌত্রিশ হাজার কিলোমিটার চলা, ফার্স্ট ওনার।
অনলি চৌত্রিশ হাজার। ওকে নিশ্চয়ই
দাম থাকছে পাঁচ লাখ তিরিশ।
পাঁচ লাখ তিরিশ, দু হাজার কুড়ির গাড়ি, পঁচিশ ডিসেম্বর অব্দি ট্যাক্স।
হ্যাঁ, কুড়ির গাড়ি, পঁচিশে ডিসেম্বর। হ্যাঁ, আর এটা কিন্তু ডাউন পেমেন্ট মাত্র তিরিশ হাজার, পাঁচ লাখ তিরিশ দাম, তুমি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো, বাকি পাঁচ লাখ লোন হয়ে যাচ্ছে।
আর এটা ডাউন পেমেন্ট অনলি তিরিশ হাজার টাকা লোন হয়ে যাবে নিশ্চয়ই।
হুম,
আচ্ছা, তারপরে দুখানা I twenty আছে, এটা কত সালের?
দুখানা I twenty দেখো। ফার্স্টে এই আই টোয়েন্টিটা দেখাই, যেটা কিনা দু হাজার সতেরো রয়েছে।
আচ্ছা
এটা কিন্তু আস্তা মডেলের সঙ্গে রয়েছে, মানে একদম টপ মডেল রয়েছে, সাতাশ অব্দি tax, forty eight thousand kilometre driven.
নিশ্চয়, okay Okay
আর এটার প্রাইস রয়েছে সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ,
হ্যাঁ, আর এইটার জন্য ডাউন পেমেন্ট থাকছে পঞ্চাশ হাজার, মাত্র পঞ্চাশ হাজার টাকা দিলে I twenty নিতে পারবে।
পঞ্চাশ হাজার টাকা দিলে I twenty নিতে পারবে নিশ্চয়। আচ্ছা, পরেরটা grey colour,
এই I টোয়েন্টিটাও কিন্তু ডাউন পেমেন্ট রয়েছে পঞ্চাশ হাজার, এটাও পঞ্চাশ হাজার।
আচ্ছা এটাও পঞ্চাশ হাজার, এটাও পঞ্চাশ হাজার নিশ্চয়।
হ্যাঁ, আর এটা দু হাজার আঠেরো রয়েছে, বাট এটা স্পোর্টস মডেল।
এটা আঠেরোর, এটা সতেরোর, এটা স্পোর্টস, এটা আস্থা মডেল নিশ্চয়
হ্যাঁ, ওটা আস্তা মডেল। হ্যাঁ, এটা স্পোর্টস মডেল, এটা দু হাজার আঠাশ অব্দি ট্যাক্স রয়েছে, একান্ন হাজার কিলোমিটার চলা, এটার প্রাইসও সেম সাড়ে চার লাখ।
নিশ্চয়ই সাড়ে চার লাখ এবং পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট যদি আপনি দেন তাহলে নিতে পারেন I twenty, যেটা খুব দারুণ গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট, আরে না তিন তিনখানা ব্যালেনো, কিন্তু কালারও কিন্তু খুবই আলাদা, ওটারও আলাদা, এটার আচ্ছা মডেলও আলাদা।
তিন তিনটে ব্যালেনো, একদম তিনটেই অপশন, মডেলও আলাদা।
এটা এটা প্রথমে এটা বলেন কত?
চলো ফার্স্টে এটা দেখাই, দু হাজার আঠেরোর ব্যালেনো আর এস মডেলের সঙ্গে আঠাশ অব্দি ট্যাক্স, ছাপ্পান্ন হাজার কিলোমিটার চলা, আর এটার প্রাইস থাকছে পাঁচ লাখ কুড়ি।
নিশ্চয়ই পাঁচ লাখ কুড়ি।
হ্যাঁ, তাও আবার জিরো ডাউন পেমেন্ট।
আচ্ছা ডাউন, আচ্ছা তিনখানা ব্যালেনো জিরো ডাউন পেমেন্ট
তিনখানা ব্যালেনোই দেবো আমি জিরো ডাউন পেমেন্টে একদম।
দিয়ে দেবেন নিশ্চয়ই। আচ্ছা এটা কি কোন মডেল আছে?
এইটা রয়েছে আলফা মডেলের সঙ্গে, এটাও কিন্তু দু হাজার আঠারোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স, আলফা মডেল।
আলফা
আর এটা রয়েছে চব্বিশ হাজার কিলোমিটার চলা, উইথ সার্ভিস রেকর্ড, সব ফার্স্ট ওনার গাড়ি একদম।
উইথ সার্ভিস রেকর্ডের সাথে, মাত্র চব্বিশ হাজার কি সব ফার্স্ট ওনার গাড়ি নিশ্চয়ই,
আর এটারও দাম রয়েছে মাত্র পাঁচ লাখ কুড়ি, হুম, zero down payment.
পাঁচ লাখ কুড়ি এবং zero down payment নিশ্চয়ই। আচ্ছা তারপরের আবারও
এইটা রয়েছে জিটা মডেলের সঙ্গে, এটাও কিন্তু দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স, জিটা মডেলের সঙ্গে রয়েছে, এটা ছাপ্পান্ন হাজার কিলোমিটার চলা।
যেটা ছাপ্পান্ন হাজার কিলোমিটার, খুবই কম চলা, সেম পাঁচ লাখ কুড়ি, তিনটে
হুম, এটারও প্রাইস সেম পাঁচ লাখ কুড়ি। তাহলে পাঁচ লাখ কুড়িতে তুমি তিনখানা অপশন পাচ্ছ এবং জিরো ডাউন পেমেন্ট।
এবং জিরো ডাউন পেমেন্টে পাচ্ছে। এছাড়াও মানে কি বলা যায় যে সুযোগ আর কি হবে।
হুম, একদম।
অনেকে কমেন্ট করতে থাকে যে দাদা জিরো ডাউন পেমেন্টে গাড়ি দেখান, তাদের জন্য কিন্তু তিনখানা ব্যালেনো বেস্ট অপশন, এছাড়া আর অপশন খুঁজেই পাওয়া যাবে না।
হ্যাঁ,
আচ্ছা আরে আবারও অপশন, মানে এক দুই তিন, এটারও কিন্তু কালার আলাদা।
আবারও অপশন তিন তিনটে সুইফট। হ্যাঁ একদম,
আচ্ছা এটারও বলবেন যে মডেল আলাদা নাকি
সামান্যতম কিছু ডিফারেন্ট আছে।
আছে?
চলো ফার্স্ট এটা বলি, দু হাজার উনিশের গাড়ি, ভিএক্সআই মডেল, উনত্রিশ অব্দি ট্যাক্স, পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলা, প্রাইস যাচ্ছে চার লাখ পঁচাশি।
নিশ্চয় শুনতে থাকি। ওকে চলা জিরো
একদম জিরো হবে না, কারণ সুজুকি আছে যেহেতু, তাই এটার জন্য ডাউন পেমেন্ট মাত্র উনপঞ্চাশ হাজার।
দিতে, আচ্ছা আচ্ছা এর জন্য কিছু দিতে মানে পঞ্চাশ হাজারেরও কম করলো, উনপঞ্চাশ হাজার
হ্যাঁ, উনপঞ্চাশ হাজার টাকা, যেটা তোমরা জানো বাইক কিনতে গেলেও লাগে, সেখানে তুমি ফোর হুইলার অবশ্যই পেয়ে যাচ্ছ।
লাগে নিশ্চয়ই। ওকে নেক্সট ব্লু কালার, তিনটে কালার তিনটেই কিন্তু খুবই ডিমান্ড কালার নিশ্চয়ই।
নেক্সট আরেকটা সুইফট, খুবই সুন্দর আর ডিমান্ডেবল কালার। আর এটা কিন্তু শেষ নয়, এটা যখন পালিশ হয়ে আসবে তুমি দেখলে জাস্ট অবাক হয়ে যাবে,
আচ্ছা তিনটে গাড়ি, আচ্ছা আচ্ছা তিনটে গাড়ি কিন্তু ফুললি অরিজিনাল পেন্ট,
একদম ফুললি অরিজিনাল পেন্ট,
মানে জাস্ট নতুনের মতো গাড়ি, নামে পুরনো, আসুন দামও অনেক পুরনো মানে কম নিশ্চয়ই।
নামে পুরনো, একদম দামও পুরনো।
আচ্ছা ব্লুটা বলেন,
দু হাজার উনিশের গাড়ি, ভিএক্সআই মডেল, উনত্রিশ অব্দি ট্যাক্স, চব্বিশ হাজার কিলোমিটার চলা।
উইথ নাম্বারও খুব দারুণ নাম্বার, অষ্টআশি সত্তর, মাত্র চব্বিশ হাজার কিলোমিটার গাড়িটা চলেছে।
হ্যাঁ, আর প্রাইস যাচ্ছে চার লাখ পঁচাশি। চার লাখ পঁচাশিতে এটাও নিতে পারো বা এটাও নিতে পারো।
আচ্ছা এটাও নিতে পারো, যেটা ইচ্ছা আপনাদের মন নিশ্চয়ই।
হুম, হ্যাঁ, আর এই তিনটেই কিন্তু রয়েছে পেট্রোলে, পেট্রোল ভার্সনে।
পেট্রোলে ওকে। আচ্ছা এটা আছে সিলভার,
এটা আছে সিলভার, এটা আছে দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স, এটা বত্রিশ হাজার কিলোমিটার চলা,
ওকে মাত্র মাত্র বত্রিশ হাজার কিলোমিটার চলা এবং সার্ভিস রেকর্ড চাইলে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস থাকছে চার লাখ চল্লিশ, উনপঞ্চাশ ডাউন পেমেন্ট।
নিশ্চয়। চার লাখ চল্লিশ এবং উনপঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট।
হ্যাঁ
নিশ্চয়। আচ্ছা, তারপরে একটি সেলেরিও দেখাই।
একদম, দেখো অনেকদিন বাদে একটা সিলেরিও এসছে, দু হাজার উনিশের সিলেরিও আছে, জেড এক্স আই মডেলের সঙ্গে, তাও আবার অটোমেটিক।
নিশ্চয়ই, দারুণ, অটোমেটিক,
হ্যাঁ, ফর্টি এইট থাউজেন্ড কিলোমিটার চলা, ফার্স্ট ওনার, একদম ফার্স্ট ওনার।
ওবি ফার্স্ট ওনার। নিশ্চয়
আর উনিশের গাড়ি যেহেতু উনত্রিশ অব্দি ট্যাক্স তো বুঝতেই পারছো।
নিশ্চয়।
প্রাইস রয়েছে তিন লাখ ষাট হাজার, তিন লাখ ষাট হাজার, আর ডাউন পেমেন্ট অনলি ষাট হাজার।
তিন লাখ ষাট হাজার টাকা আর ডাউন পেমেন্ট ষাট হাজার, অনলি ষাট হাজার।
হ্যাঁ
নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আমাদের থাকছে এপাশেই প্রচুর গাড়ি।
হ্যাঁ, প্রচুর গাড়ি দেখো
আচ্ছা, আমরা হোন্ডাই আর হন্ডায় চলে যাব এবার, পুরো লাইন অফ, পুরো লাইন দিয়ে হন্ডাই হন্ডা, মানে প্রতিটা গাড়ি, মানে একটি টাকাও লাগবে না, অনলি ডকুমেন্টস টুকু হাতে করে আনুন এবং ব্যাগে আনুন আর নিয়ে যান তিন থেকে চার দিনের গাড়ি, এবং চার থেকে পাঁচ বছর অবধি প্রতিটা গাড়িতে লোন করাতে পারেন।
লাইন দিয়ে, আর একদম জিরো ডাউন পেমেন্টে প্রতিটা গাড়ি। হ্যাঁ, নিয়ে যান পুরো তিন থেকে চার দিনে গাড়ি। হ্যাঁ
নিশ্চয়ই। তো এটা details I ten grand,
দেখো I ten grand, তাও আবার দু হাজার চোদ্দোর স্পোর্টস মডেলের সঙ্গে।
নিশ্চয়ই
কিন্তু স্পোর্টস বলে দুঃখ পেও না, কারণ এটার মধ্যে স্টার্ট স্টপ পুশ বাটন সব আছে, সব কিছু আছে।
সব কিছু আছে। নিশ্চয়ই
দু হাজার উনত্রিশ অব্দি ট্যাক্স আছে, ফর্টি এইট থাউজেন্ড কিলোমিটার চলা, প্রাইস যাচ্ছে মাত্র দু লাখ পঁয়ষট্টি হাজার, একদম দু লাখ পঁয়ষট্টি হাজার।
নিশ্চয়ই। দু লাখ পঁয়ষট্টিতে, আর পঁয়ষট্টি হাজার টাকা দিন আর নিয়ে যান।
না, পঁচিশ হাজার টাকা দিতে হবে, মাত্র পঁচিশ হাজার টাকা দিলেই গাড়িটা পেয়ে যাবে তুমি, পুরোটা লোনে হয়ে যাবে।
কি বল, মাত্র পঁচিশ পেয়ে যাবে, আর কিছু বলারই নেই আমার। তারপরে অ্যামেজ, হন্ডাই অ্যামেজ, নিশ্চয়ই
দেখো হন্ডা অ্যামেজ। আচ্ছা ফার্স্টেই বলে রাখি, আমাদের এখানে সব কিন্তু ফার্স্ট ওনার গাড়ি থাকে।
সব ফার্স্ট ওনার থাকে।
হ্যাঁ, বাট এই গাড়িটা কিন্তু সেকেন্ড ওনার আছে, কারণ এটা এক্সচেঞ্জের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ অনেকেই আসে আমাদের কাছে পুরোনো গাড়ি, দাদা এটা আর ভালো লাগছে না, এটা নিয়ে নাও, একটা নতুন গাড়ি দাও।
হুম, নতুন গাড়ি দাও।
তো তাদেরকে তো আমরা ফেরোতে পারি না, ওই জন্য আমরা একটা দুটো অনেক সময় এক্সচেঞ্জের গাড়ি রয়ে যায়, সেটা আমরা বলে রাখি।
হ্যাঁ হ্যাঁ, তবে ভালো হলে,
হ্যাঁ, ভালো হলে আমরা নিই, একদম এক্সচেঞ্জ করি।
গাড়ি কন্ডিশন ভালো হলে এক্সচেঞ্জ করেন। নিশ্চয়ই নিশ্চয়ই।
যেমন এই গাড়িটা আছে সেকেন্ড ওনার একটা হন্ডা অ্যামেজ, যেটা কিনা দু হাজার ষোলোর আছে, এস এম টি মডেলের সঙ্গে, ছাব্বিশ অব্দি ট্যাক্স, ষাট হাজার কিলোমিটার চলা, প্রাইস যাচ্ছে দু লাখ চল্লিশ হাজার, মাত্র দু লাখ চল্লিশ হাজার, তাও আবার জিরো ডাউন পেমেন্টের সাথে।
ওকে, হুম হুম, নিশ্চয়ই। দু লাখ চল্লিশ হাজারে হন্ডা অ্যামেজ, এটা সম্ভব?
হ্যাঁ, তুমি ভাবছো সেকেন্ড ওনার গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি কি করে হবে?
হ্যাঁ হ্যাঁ, কিছু তো দিতে হবে, কিন্তু কিছু দিতে হচ্ছে না,
হ্যাঁ না, এটাও কিন্তু সম্ভব, কিচ্ছু দিতে হচ্ছে না, দু দু লাখ চল্লিশ হাজারই একদম লোনে হয়ে যাবে।
লোনে হয়ে যাবে।
হ্যাঁ, আর আরেকটা হন্ডা অ্যামেজ আমি বলে রাখি, যেটা কিনা পাইপ লাইনে আছে, এখনো গাড়িটা এসে পৌঁছায়নি, বাট এসে যাবে যে কোনো মুহূর্তে।
নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই।
দু হাজার চোদ্দোর গাড়ি থাকবে, উনত্রিশ অব্দি ট্যাক্স থাকবে, প্রাইস থাকবে দু লাখ পঁয়ত্রিশ হাজার, দু লাখ পঁয়ত্রিশ হাজার হন্ডা অ্যামেজ।
দু লাখ পঁয়ত্রিশ হাজার। এর কালারটা কি থাকবে?
ওটার কালারটা গ্রে কালার, গ্রে কালার, কিন্তু ওটা কিন্তু ফার্স্ট ওনার, ওটা কিন্তু ফার্স্ট ওনার থাকছে একদম।
গ্রে কালার থাকবে নিশ্চয়ই। ছবি চাইলে ওটা ফার্স্ট ওনার থাকছে, ছবি চাইলে পেয়ে যাবে। আচ্ছা, তারপরে হন্ডা সিটি,
আচ্ছা দেখো, এক্সচেঞ্জের গাড়ির মধ্যে এটাও আরেকটা, এটাও এক্সচেঞ্জের গাড়ি, Honda City second owner, সেকেন্ড ওনার গাড়ি আছে।
এটাও এক্সচেঞ্জের গাড়ি নিশ্চয়, এটা সেকেন্ড ওনার নিশ্চয়।
ভিএমটি মডেলের সঙ্গে দু হাজার পনেরোর গাড়ি, পঁচিশ অব্দি ট্যাক্স আছে, sixty six thousand kilometre driven, আর এটার প্রাইস থাকছে সাড়ে তিন লাখ।
okay, সাড়ে তিন লাখে।
একদম
এটা কি বলে দেন জিরো ডাউন পেমেন্টে সম্ভব?
একদম জিরো ডাউন পেমেন্টে সম্ভব।
কি বাত, জিরো ডাউন পেমেন্টে সেকেন্ড ওনার হলেও কি হয়, এটাও সম্ভব।
হ্যাঁ একদম।
আরো হন্ডা সিটি
আরেকটা হন্ডা সিটি, এটাও কিন্তু দু হাজার পনেরো হন্ডা সিটি, বাট এটাতে দেখো সানরুফ আছে, সানরুফ আছে, আর এটা কিন্তু লাইফ টাইম ট্যাক্স দেওয়া,
পনেরো, আচ্ছা এটা আছে সানরুফ আছে, দু হাজার পনেরোর গাড়ি with sunroof, with life time tax,
with sunroof, with R with automatic.
আবার অটোমেটিক।
হ্যাঁ
আবার বলে দেন যে ডিজেল, এটা পেট্রোল।
না ডিজেল না, এটা কিন্তু পেট্রোল আছে
আচ্ছা আচ্ছা, ডিজেলটা হলে কিন্তু এটাই মানে খুব দারুণ হতো, মানে সর্বকিছু একটি গাড়িতে হতো। আচ্ছা, ডিজেল হন্ডা সিটি আছে,
একদম। ডিজেল হন্ডা সিটিও আছে, তোমাকে আমি দেখাচ্ছি।
क्या बात है। আচ্ছা, পনেরোর গাড়ি life time tax with
Life time tax, V X V X মডেলের সঙ্গে সানরুফ আছে, অটোমেটিক আছে, ফর্টি এইট থাউজেন্ড কিলোমিটার চলা, প্রাইস যাচ্ছে চার লাখ পঁয়ষট্টি।
দাম ওকে চার লাখ পঁয়ষট্টিতে।
হ্যাঁ একদম জিরো ডাউন পেমেন্ট।
আচ্ছা, এটা আর কিছু বলারই নেই, আর কি বলবো, এতে কিছু বলার নেই।
এবার দেখো একটা ভার্না দেখাচ্ছি, এটা কিন্তু ডিজেলে আছে, ভার্নাটা ডিজেলে আছে।
ভার্না, আচ্ছা ভার্না ডিজেল, মাইলেজ খুব দারুণ
হ্যাঁ দু হাজার সতেরোর ভার্না, সাতাশ অব্দি ট্যাক্স, এসবি এসএক্স মডেলের সঙ্গে যাচ্ছে, সিক্সটি থাউজেন্ড কিলোমিটার চলা, সিক্সটি থাউজেন্ড, প্রাইস যাচ্ছে পাঁচ লাখ পঞ্চান্ন, zero down payment.
নিশ্চয়, চলা ওকে পাঁচ লাখ পঞ্চান্ন with zero down payment নিতে পারেন।
এবার দেখো তুমি বলছিলে অনেকক্ষণ ধরে হন্ডা সিটি ডিজেলে, এইটা রয়েছে হন্ডা সিটি ডিজেলে, একদম সিলভার কালার, দু হাজার ষোলোর গাড়ি, ভি মডেলের সঙ্গে যাচ্ছে, ছাব্বিশ অব্দি ট্যাক্স, সত্তর হাজার কিলোমিটার চলা, প্রাইস যাচ্ছে অনলি চার লাখ পঞ্চান্ন।
আবার হন্ডা সিটি নিশ্চয়, ওবি সিলভার কালার, হ্যাঁ নিশ্চয়, চার লাখ পঞ্চান্ন হাজার, এটাও জিরো ডাউন পেমেন্ট উইথ মানে ডিজেল ইঞ্জিন কন্ডিশন, ডিজেলে ব্যাক কম্প্রেসার, এটা ওটা তো হবে না, কোনো ভয় নেই
হুম একদম জিরো ডাউন পেমেন্ট, ডিজেল না কোনো ভয় নেই, ওই জন্য তো বারবার বলছি তুমি মেকানিক নিয়ে এসো।
নিশ্চয় নিশ্চয়। আচ্ছা, আবারও হন্ডা
আবারও হন্ডা সিটি দেখো, এটা যাচ্ছে দু হাজার উনিশের হন্ডা সিটি, এসভি মডেলের সঙ্গে, উনত্রিশ অব্দি ট্যাক্স, চুয়ান্ন হাজার কিলোমিটার চলা, প্রাইস যাচ্ছে পাঁচ লাখ পনেরো।
ওকে পাঁচ লাখ পনেরো।
হুম
সব গাড়িগুলো জিরো ডাউন পেমেন্টে নিয়ে যান, যার যেটা ইচ্ছা সে সেটাই নিয়ে যান, সব জিরো ডাউন পেমেন্টে, আলাদা করে আর বলবোই না, যেটাই ডাউন পেমেন্ট দিতে হবে সেটাই বলবো, সেটাই ভাববেন যে সেটাই ডাউন পেমেন্ট লাগবে।
একদম। হ্যাঁ
আচ্ছা
লাস্ট আরেকটা হন্ডা সিটি দেখাচ্ছি, বাট এটা সানরুফের সঙ্গে, দু হাজার উনিশের ভিএক্স মডেল, উনত্রিশ অব্দি ট্যাক্স, সানরুফ দেওয়া, ফর্টি এইট থাউজেন্ড কিলোমিটার চলা, আর এটার প্রাইস যাচ্ছে ছ লাখ পনেরো।
আচ্ছা, এটা সানরুফ চলা ছ লাখ পনেরো।
হুম
চলেন নেক্সট গাড়িতে যাই। তো
একটা পেট্রোল আর্টিকা দেখাচ্ছি।
আর্টিকা
হ্যাঁ দু হাজার পনেরোর পেট্রোল আর্টিকা ভিএক্সআই মডেলের সঙ্গে, পঁচিশ অব্দি ট্যাক্স রয়েছে, আঠাশ হাজার চলা, মাত্র আঠাশ হাজার চলা ফার্স্ট ওনার গাড়ি,
মাত্র আঠাশ হাজার, ওই জন্য টায়ার টায়ার গুলো একেবারে নতুনের মতো এবং সাইড টাইড গুলো স্টিকারে একদম সর্বকিছু করা আছে, একদম ক্রোম প্রিন্ট সব করা আছে।
একদম নতুনের মতো আছে, পুরো সাজানো গাড়ি, সাজানো গাড়ি, যার প্রাইস যাচ্ছে চার লাখ আশি।
চার লাখ আশিতে ডাউন পেমেন্ট কত?
হ্যাঁ, আর এগুলো কিন্তু আর্টিকার জন্য ডাউন পেমেন্ট রয়েছে কিন্তু পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা দেন আর যে কোনো আর্টিকা নিয়ে যান।
আর্টিকা নিয়ে যান,
কত সালে ছিল এটা?
দু হাজার পনেরো আর্টিকা।
পনেরোর গাড়ি।
হ্যাঁ, এবার দেখো একটা ডিজেলে দেখাচ্ছি, ডিজায়ার দু হাজার চোদ্দোর ডিজায়ার, যেটা কিনা জেড ডিআই মডেলের সঙ্গে আছে, মানে একদম টপ মডেল।
আচ্ছা, নেক্সট আমাদের ওকে ডিজায়ার, চোদ্দ ডিজায়ার। চারটে টায়ার তো দেখতে পাচ্ছি একেবারে অ্যালয় হুইলের সাথে।
চারটে চারটে না পাঁচটা টায়ারই নতুন।
আচ্ছা, স্টেরিও টায়ারটাও নতুন, क्या बात है, নতুন সিট কভার,
হ্যাঁ, সব নতুন টায়ার। আচ্ছা, আর এটা কিন্তু ট্যাক্স রয়েছে দু হাজার উনত্রিশ অব্দি,
উনত্রিশ সাল অব্দি।
উনত্রিশ সাল অব্দি ট্যাক্স রয়েছে, সিক্সটি এইট থাউজেন্ড কিলোমিটার চলা, যার প্রাইস থাকছে চার লাখ পনেরো হাজার।
ওকে, চলা চার লাখ পনেরো।
হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট দিতে এক লাখ টাকা লাগবে।
ডাউন পেমেন্ট কত থাকছে? এক লাখ টাকা দিতে হবে
হ্যাঁ, এক লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা লোন হয়ে যাবে।
নিশ্চয়ই। নেক্সট আমাদের স্করপিও, যেটা মানুষের চাহিদা, যেটা নিশ্চয়ই
দু দুটো স্করপিও আছে একদম, আর দুটোই কিন্তু নতুনের মতো প্রায়
নতুনের মতো।
একদম।
আচ্ছা, এটা এটা ডিটেলস বলে
ফার্স্ট এটা দেখাই, বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টের সাথে আছে, দু হাজার বাইশের একটা স্করপিও, যেটা কিনা এস ফাইভ, তাও আবার nine seater, nine seater.
নিশ্চয়। হুম হুম Obi nine seater,
আর এটা মাত্র সতেরো হাজার কিলোমিটার চলা, উইথ সার্ভিস রেকর্ড
क्या बात है দোস্ত, বাইশের গাড়ি সতেরো হাজার কিলোমিটার চলা উইথ নাইন সিটার, দাম কত দিদি?
কিলোমিটার চলা। হ্যাঁ, এটার দাম আছে তেরো লাখ পঁয়ত্রিশ হাজার।
তেরো লাখ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, অন the টেবিলে কিছু না কিছু কম বেশি হবে।
অন the টেবিলে কম বেশি কিছু
আর এগুলো, এই স্করপিও দুটোর জন্য কিন্তু ডাউন পেমেন্ট লাগছে দু লাখ টাকা।
দু লাখ টাকা, যে কোনো গাড়ি নিতে পারে।
হ্যাঁ, যে কোনো গাড়ি নিতে পারি।
আচ্ছা, এটা কত সালের?
আচ্ছা, এটা রয়েছে দু হাজার একুশে, এটা একুশে রয়েছে, বাট হ্যাঁ এটাও কিন্তু এস ফাইভ রয়েছে, এটাও নাইন সিটার রয়েছে।
এটা তো বাইশের বললেন, আর এটা মানে এটা ছোট ভাই, এটা বড় ভাই। আচ্ছা, क्या बात है,
আর এটা কিন্তু মাত্র চব্বিশ হাজার কিলোমিটার চলা, অনলি চব্বিশ হাজার কিলোমিটার চলা, যার প্রাইস থাকছে বারো লাখ চল্লিশ হাজার।
অনলি চব্বিশ হাজার, বারো লাখ চল্লিশ হাজার এবং দু লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারে।
হ্যাঁ, ডাউন পেমেন্ট।
তারপরেই থাকছে Bolero Neo N ten,
তারপরে থাকছে দেখো একটা Bolero Neo N ten, হ্যাঁ, যেটা কিনা দু হাজার একুশের গাড়ি রয়েছে, seven seater, sixty five thousand kilometre driven, আর যেটার প্রাইস থাকছে সাত লাখ পঁয়ষট্টি হাজার।
নিশ্চয়ই দিবেন সাত লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, এটার জন্য ডাউন পেমেন্ট এক লাখ।
এটা ডাউন পেমেন্ট কি এক লাখ? এক লাখ।
হুম,
চারটে তিনটে গাড়িরই কিন্তু brand new tyre, brand new seat cover. Practical আপনারা একবার আসুন আর আপনাদের চোখে দেখুন, তবে আপনারা বুঝতে পারবেন যে প্রতিটা গাড়ির কন্ডিশন কেমন। এর আগেও তো আমার ভিডিও অনেকে দেখেছে, জানে যে কার মিট মিটে গাড়ির কন্ডিশন, গাড়ির কোয়ালিটি মেনটেন কিভাবে করা হয়। তার কারণ আপনারা গাড়ি কিনবেন, টেনশন কিনবেন না। রাতের ঘুম আরামে পরিণত করুন, হারামে পরিণত করবেন না। তার কারণ রাত হলো আমাদের আরামের জায়গা।
আরামের জায়গা।
আচ্ছা, তো নেক্সট আমাদের ভেনু,
এবার দেখো একটা ভেনু দেখাই, এটাও কিন্তু দু হাজার বাইশের ভেনু আছে, petrol version, S plus model, চল্লিশ হাজার মাত্র চলা, আর প্রাইস থাকছে ছ লাখ পঁয়ষট্টি।
okay, petrol version, চলা ছ লাখ পঁয়ষট্টি, চল্লিশ হাজার চলা মানে কিছুই না এর ক্ষেত্রে নিশ্চয়ই।
হ্যাঁ, কিছুই না।
আচ্ছা, এই ডাউন পেমেন্ট কত থাকছে?
এটার ডাউন পেমেন্ট থাকছে জিরো। আর যেহেতু এটা দু হাজার বাইশের গাড়ি, এখনো কিন্তু এটা কোম্পানি ওয়ারেন্টির মধ্যে রয়েছে একদম।
জিরো, কোম্পানি ওয়ারেন্টির ভিতরে আছে, क्या बात है। আচ্ছা, দু দুখানা হোয়াইট ক্রেটা, ওবি দুটোই ডিজেল, क्या बात है।
ক্রেটা, তাও আবার ডিজেলে, দুটোই ডিজেলে যাচ্ছে। এটা থাকছে সতেরোর এস প্লাস মডেল, সাতাশ ট্যাক্স, সত্তর হাজার চলা, ছ লাখ পঞ্চান্ন price, zero down payment.
সাতাশ, okay, zero down payment, super.
আর এই গাড়িটা যাচ্ছে দু হাজার ষোলোর এস এক্স অপশনাল, সিক্স এয়ার ব্যাগস এর সাথে, সিক্সটি নাইন থাউজেন্ড কিলোমিটার চলা, প্রাইস থাকছে ছ লাখ পনেরো।
আচ্ছা, ওকে, ছ লাখ পনেরো এবং জিরো ডাউন পেমেন্ট, এবং সঙ্গে স্পেশাল নাম্বারটি নিয়ে যান।
হুম এবং জিরো ডাউন পেমেন্ট। হুম
এই স্পেশাল নাম্বারের জন্য আলাদা খরচ করতে হয়, কিন্তু পাচ্ছেন ফ্রিতে,
হ্যাঁ, আর এগুলো কিন্তু সব ফার্স্ট ওনার গাড়ি, সব ফার্স্ট ওনার গাড়ি।
সব ফার্স্ট ওনার গাড়ি। ওকে,
এবার দেখো তিন তিনটে আর্টিকা দেখাচ্ছি, আর তিনটেই কিন্তু ডিজেল ভার্সনে আর্টিকা আছে, তিনটেই দু হাজার আঠেরোর আর্টিকা, আঠাশ অব্দি ট্যাক্স,
আচ্ছা, তিনটে প্রাইস এক করে দেন, যার যেটা ইচ্ছা, অডিয়েন্সদের যার যেটা ইচ্ছা সে সেটা নিয়ে যান।
তিনটে প্রাইসও এক
তিনটি প্রাইস এক, দুটো হাইটে আছে, ভাড়া টাড়া খাটানোর জন্য খুবই দারুণ।
একদম।
এবং এই কালারটা তো মোস্ট ডিমান্ড কালার।
হ্যাঁ, খুব পছন্দের একটা কালার। আর এটার উপর যখন টেফলন পালিশ দেওয়া হবে, তুমি জাস্ট মনে করবে শোরুম থেকে গাড়িটা বেরোলো।
আচ্ছা আচ্ছা, এটা চলা কতটা?
এটা চলা বলি, এটা চলা রয়েছে ফিফটি সিক্স, ওটা রয়েছে সেভেন্টি সিক্স থাউজেন্ড, ওটা রয়েছে সেভেন্টি নাইন থাউজেন্ড।
ওকে, এটা চলা, ওকে, আর এটা, আচ্ছা, এটার দাম কত?
তিনটেরই দাম আছে সাত লাখ পঁয়তাল্লিশ।
সাত লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় যে কোনো আর্টিকা নিতে পারেন প্রাইস, এবং অনলি পঁচাশি হাজার টাকা যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনাদের শখ এবং স্বপ্ন পূরণ করুন কারমিটে এসে ডাউন পেমেন্ট দিয়ে এটা।
হুম দেখো একদম কিয়া সেলটস, তাও আবার ব্ল্যাকে রয়েছে।
আচ্ছা, তারপরে একটি গাড়ি দেখায়, হ্যাঁ একবার লুকটা দেখেন, যা
হ্যাঁ, দু হাজার কুড়ির কিয়া সেলটস রয়েছে, এটা কিন্তু পেট্রোল ভার্সন গাড়ি আছে, এইচটিএক্স মডেলের সঙ্গে যাচ্ছে।
নিশ্চয় নিশ্চয়
আর এটা তিরিশ মানে দু হাজার তিরিশ অব্দি ট্যাক্স দেওয়া।
তিরিশ সাল অব্দি ট্যাক্স, নিশ্চয়
হ্যাঁ, দু হাজার তিরিশ অব্দি ফর্টি এইট থাউজেন্ড কিলোমিটার চলা এই গাড়িটার প্রাইস যাচ্ছে ন লাখ পঁয়ত্রিশ হাজার।
ন লাখ পঁয়ত্রিশ হাজার অন the টেবিলে কিছু না কিছু হবে, ওটা সান্ত্বনা পুরস্কার এবং জিরো ডাউন পেমেন্ট।
হ্যাঁ, কিছু না কিছু হবে। আর এটা কিন্তু জিরো ডাউন পেমেন্ট, একদম
আচ্ছা, কালারটা ফুললি অরিজিনাল পেন্ট,
একদম অরিজিনাল পেন্ট।
মানে ব্ল্যাক তো কিছু বলারই নেই, নিশ্চয়ই দারুণ।
হ্যাঁ না, একদম অরিজিনাল পেন্ট, টাচ আপ থাকলে বোঝা যায় দাদা, ব্ল্যাক কালার থাকলেও।
ব্রেজা প্রচুর ডিমান্ড,
ব্রেজা একদম, তাও আবার পেট্রোল ভার্সনে এসছে দু হাজার বাইশের ব্রেজা, নতুন মডেল দেখতে বুঝতেই পারছো।
বাইশের মানে নিউ
একদম ভিএক্সআই স্মার্ট হাইব্রিড ইঞ্জিনের সাথে।
ওকে,
আর এটা যেহেতু দু হাজার বাইশের গাড়ি, এখনো কিন্তু এক লাখ পর্যন্ত কোম্পানি ওয়ারেন্টি পাবে।
কোম্পানি ওয়ারেন্টি, क्या बात है,
হুম, আর এটা চৌত্রিশ হাজার কিলোমিটার চলা মাত্র, অনলি চৌত্রিশ হাজার কিলোমিটার চলা, প্রাইস যাচ্ছে সাত লাখ পঁচাত্তর, একদম zero down payment, একদম জিরো
অনলি চৌত্রিশ হাজার, সাত লাখ পঁচাত্তর, আর zero down payment zero. যে নতুন গাড়ি কিনতে গেলে আপনারা জিরো ডাউন পেমেন্টটা পাবে না, একমাত্র ঠিকানা সেই কারমিট, যেখান থেকে আপনারা গাড়ি নিলে জিরো ডাউন পেমেন্টে নিতে পারেন, নতুনের মতো গাড়ি, কোম্পানি ওয়ারেন্টির সাথেই আছে।
সাথে।
আচ্ছা, নেক্সট আমাদের
ক্রিস্টা দু হাজার সতেরোর গাড়ি রয়েছে, ভি মডেলের সাথে, এইট সিটার, সাতাশ অব্দি tax, eighty seven thousand kilometre driven, ফার্স্ট ওনার গাড়ি, তেরো লাখ নিরানব্বই হাজার থাকছে প্রাইস।
এইট সিটার চলা, প্রাইস
আর এটার জন্য ডাউন পেমেন্ট থাকছে দু লাখ, একদম স্করপিও দু লাখ, ক্রিস্টাও দু লাখ,
দু লাখ টাকা, স্করপিও দু লাখ। এটাই ইনোভা খ্রিস্টার ব্যাপারে মানে অডিয়েন্সদের বলার নেই।
একদম।
আর খুবই দারুণ গাড়ি, খুবই সুন্দর গাড়ি। জাস্ট আপনারা যারা নেবেন, যে যেখান থেকেই দেখছেন, একবার আসুন আর গাড়িটা সর্বপ্রথম চালান। তার কারণ গাড়িটা নিয়ে আপনারা ঘরে রাখবেন না, গাড়িটা নিয়ে রাস্তায় চালাবেন।
হুম,
তো চালানোর পরেই যদি আপনাদের ভালো লাগে তবেই নেবেন। আশা করি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভালো লাগবে।
একদম। এবার রয়েছে একটা এক্সইউভি, যেটা কিনা ডাব্লিউ সিক্স মডেলের সঙ্গে আছে, দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ অব্দি ট্যাক্স, সত্তর হাজার কিলোমিটার চলা, সেভেন সিটার।
এক্সইউভি সেভেন সিটার নিশ্চয়ই
হুম, আর এটা দাম থাকছে সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ,
হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট থাকছে এক লাখ, এক লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা পুরো লোন হয়ে যাচ্ছে।
এক লাখ টাকা নিশ্চয়ই। আশা করি আপনাদের আজকে ভিডিও ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের মতামত প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনাদের শখ আর স্বপ্ন বাস্তবে পরিণত করতে হলে একবার আসুন কারমিটে। কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, সর্বকিছু জানকারি স্ক্রিনে যে নাম্বার দিয়েছে ওই নাম্বারে ফোন করলেই আপনারা জানতে পারবেন
তাও একবার বলে দিচ্ছি, এটা রয়েছে কলকাতা টালিগঞ্জ এরিয়ায় রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনের ছয় নম্বর গেটের পাশে।
নিশ্চয়ই। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।